এই হচ্ছে ঐতিহ্যবাহী সেই যশোর রোড। আপনারা যশোর রোড সম্পর্কে সকলেই জানেন যে আমাদের ইতিহাসের অংশ বিখ্যাত যশোর রোড, যেটি যশোর শহর থেকে ঝিকরগাছার দিকে বেনাপোল পর্যন্ত এবং বেনাপোলের পরে কলকাতা পর্যন্ত এই যশোর রোডটি চলে গেছে। আপনারা জানেন শত বছরের পুরনো এই রোড এবং বিশেষ করে এই রোডের দুই পাশ দিয়ে যে শত বছরের পুরনো যে রেন্ট্রি গাছগুলো আছে, যেগুলো খুবই বিখ্যাত এবং এই গাছগুলো দেখার জন্য বিভিন্ন পর্যটক, দেশি বিদেশি পর্যটক এখানে উপস্থিত হয়ে থাকেন। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন টিভির অনুষ্ঠানে, বিভিন্ন ব্লগারের ব্লগে আমরা দেখে থাকি এই যশোরের সেই বিখ্যাত রোডগুলো, রোড এবং এরা গাছগুলো। আসলে খুব ইচ্ছা ছিল যে একদিন আসবো এই যশোরের সেই রোড দেখার জন্য এবং এই রেন্ট্রি গাছগুলো দেখার জন্য। তো অবশেষে সুযোগ পেয়ে চলে আসলাম এবং দেখে খুব ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম বিখ্যাত সেই যশোরের সেই যশোর রোড। মানে কত চমৎকার, কত সুন্দর। যদি আপনি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না আসলে এত ভালো। বিশেষ করে খালি চোখে এটাকে আরও বেশি সুন্দর দেখা যায়। দেখেন কত চমৎকার সুন্দরভাবে এই গাছগুলো রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে। তো সবাইকে যশোরের ঝিকরগাছার এই যশোর রোড থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন।